আজকে শেয়ার করেছি বাদাম বিস্কিট। আর এই বিস্কিটগুলো তৈরি করা এতটাই সহজ, সত্যি বলছি, একবার যদি বাড়িতে বানানো শুরু করেন কখনোই না বাইরের বিস্কিট কিনে খেতে হবে না। আর একদম কম উপকরণে কম খরচে শুধুমাত্র গ্যাসের চুলায় কিন্তু এই বিস্কিটগুলো তৈরি করে নিতে পারবেন। এগুলো তৈরি করে একদিন না, সারা মাস জুড়ে রেখে খেতে পারবেন। এমনকি বাচ্চাদের টিফিন হিসাবে কিন্তু দারুণ একটা বিস্কিট রেসিপি। এটা আপনারা চায়ের জল বসিয়ে দিয়ে তৈরি করতে পারেন, এতটাই সহজ আর এত কম সময় লাগে। তো নমস্কার বন্ধুরা, আবারও সবাইকে নতুন একটা রেসিপিতে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আশা করছি এই রেসিপিটাও প্রত্যেকবারের মতো আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ রইল একটা লাইক করার জন্য, আর নতুন বন্ধুরা আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চলুন শুরু করি আজকের রেসিপি। আজকের এই বাদাম বিস্কিট তৈরির জন্য আমি এখানে নিয়েছি হাফ কাপ মতো এখানে রোস্টেড বাদাম। আর এই বাদামগুলোকে আমি একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো এখানে চিনি। আমার কাছে সাদা চিনিটা অ্যাভেলেবেল ছিল না, তাই ব্রাউন সুগারটাই দিয়েছি, আপনারা কিন্তু নর্মাল চিনি দিয়েও করতে পারবেন। এবার এই দুটোকে ভালো করে মিহি করে একটু গুঁড়ো করে নিতে হবে, যতটা সম্ভব গুঁড়ো করা যায় চেষ্টা করবেন। চিনি আর বাদামটাকে দেখুন আমি এখানে গুঁড়ো করে নিয়েছি। তো একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। যে পাত্রের মধ্যে আমি বিস্কিটের ডোটা রেডি করব তার মধ্যেই নিয়ে নিলাম একেবারে। এবার হাত দিয়ে এখানে এই চিনি আর বাদামের গুঁড়োটাকে ভালো করে একটুখানি ভেঙে নিতে হবে। এবার এর মধ্যে একে একে অন্য উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। ওই একই চায়ের কাপ মাপ করে দেখুন নিয়ে নিচ্ছি এক কাপ মতো ময়দা। এখানে যদি চান আপনারা আটা দিয়েও করতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো এক চিমটি লবণ, আর দিয়ে দিচ্ছি সাথে ওয়ান টিস্পুন বেকিং পাউডার, যেটা আমরা কেকে ব্যবহার করি। এবার সমস্ত শুকনো উপকরণগুলোকে দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেকিং পাউডারটা একসাথে দেওয়ার পর কিন্তু অবশ্যই করে ভালো করে ময়দার মধ্যে মিশিয়ে নিতে হবে। এখন আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি টু টিস্পুন মতো গুঁড়ো দুধ। অবশ্যই করে একটু গুঁড়ো দুধের ব্যবহার করবেন, বিস্কিটের টেস্ট কিন্তু দুর্দান্ত হবে। আর একটু বেশি পরিমাণে দিলে ভালো হতো, তবে আমার কাছে কম ছিল তাই অল্প একটু দিয়েছি। তো দেখুন এবার শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা উপকরণ সমস্ত কিছুর মধ্যে ভালোভাবে মিশে যায়। এখন আমি ওই একই কাপ মাপ করে নিয়ে নিলাম হাফ কাপ মতো এখানে রান্নার রিফাইন্ড অয়েল। এখানে কিন্তু আপনারা বাটারের ব্যবহার করতে পারেন পুরোটাই, আমি এখানে রিফাইন্ড অয়েল দিয়েই করছি। তো দেখুন হাফ কাপ মতো রিফাইন্ড অয়েল দেওয়ার পর খুব ভালো করে কিন্তু একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে বন্ধুরা বলে রাখি, যদি আপনাদের মনে হয় ডোটা মাখতে মাখতে অনেকটা ড্রাই হয়ে যাচ্ছে, মানে ঝুরঝুরে হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু এখানে হয় বাটার, ঘি কিংবা একটুখানি আবারও কিন্তু তেল দিয়ে সুন্দর একটা ডো মেখে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকম জল বা দুধের ব্যবহার আর করা যাবে না। তো দেখুন একটা সুন্দর কিন্তু আমার ডো তৈরি হয়ে গেছে। এই ডোটা কিন্তু এমনিতেই খুব সফট হয়, হাত দিয়ে আস্তে আস্তে করে মেখে নেবেন এইরকম। তো এটাকে আমি এক মিনিটের জন্য সাইডে ঢেকে রাখলাম, রেখে আমি বেক করার জন্য বিস্কিটগুলোকে এখানে একটা প্লেট রেডি করে নিচ্ছি। তো দেখুন তার জন্য একটা স্টিলের প্লেট নিয়েছি, বা যে কোনো থালার মধ্যেও করতে পারবেন। তো এখানে আমি এর মধ্যে একটুখানি তেল লাগিয়ে নিলাম। তারপরে একটা সাদা কাগজ বিছিয়ে তার উপরেও কিন্তু তেল ব্রাশ করে নিচ্ছি। যদি বাটার পেপার থাকে খুব ভালো হয়। তো দেখুন এটাকে রেডি করে নিলাম বিস্কিট বেক করার জন্য। এটাকে সাইডে রেখে আমি বিস্কিটের ওপর কোটিং করার জন্য এখানে বেশ কিছুটা চীনা বাদাম এরকম কুচি কুচি করে নিচ্ছি। খুব বেশি কিন্তু গুঁড়ো বাদামটা ভালো লাগবে না, তাই এরকম একটুখানি কুচি করে নিলাম। আর তার সাথে বেশ কিছুটা একটু সাদা তিল রেখেছি, বিস্কিটটা কিন্তু খেতে ভীষণ ভালো হবে। তো দেখুন এই দুটো উপকরণ খুব ভালো করে এখন মিক্স করে নিচ্ছি, যাতে বিস্কিটের মধ্যে দুটো উপকরণই ভালো মতো কোটিং হয়ে যায়। এখন ঝটপট করে বিস্কিটগুলো তৈরি করে নিতে হবে। তার জন্য ডোটা দেখুন একদম রেডি। এখানে একটা নিয়েছি ছোট্ট স্পুন, আর স্পুন দিয়ে আমি প্রত্যেকটা বিস্কিটের ডো এখানে কেটে কেটে নেব, যাতে প্রত্যেকটা বিস্কিটের মাপ একই হয়। কোনোটা ছোট কোনোটা বড় হলে কিন্তু একদমই ভালো লাগে না বিস্কিটগুলো দেখতে। তো তার জন্য দেখুন এখানে এই স্পুনের মধ্যে করে আমি নিয়ে নিচ্ছি, আর হাতে একটুখানি শেপ দিলেই কিন্তু সুন্দর বিস্কিটের রাউন্ড শেপ তৈরি হয়ে গেল। এখন আমি এই যে বাদাম আর তিল রেখেছিলাম তার মধ্যে বিস্কিটগুলোকে একটুখানি এইভাবে কোটিং করে নেব। আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তবে বিস্কিটগুলো না এত ছোট আছে, বেক করার পর কিন্তু অনেকটা বড় হয়ে যাবে, অনেকটা ফুলে গিয়ে। সেটা বুঝেই কিন্তু বিস্কিটের ডোগুলোকে নিতে হবে। আর ছোট ছোট মাপ করে দেখুন আমি নিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা একটা বিস্কিট তো রেডি হয়ে গেল। এটাকে বেক করার জন্য ওই প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে আরও একটা বিস্কিট আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। বিস্কিটটা একদমই বানানো সহজ, যে একবার দেখবে সেই বানিয়ে নিতে পারবে, কোনো রকম অসুবিধা হবে না। আবারও একইভাবে এখানে ছোট্ট একটা ডো নিয়ে নিলাম, তারপর হাতে ঘুরিয়ে একটা শেপ দিয়ে নিয়ে এখানে বাদামের কোটিং দিয়ে দিলাম, ব্যাস রেডি হয়ে গেল। একইভাবে কিন্তু এখানে আমি প্রত্যেকটা বিস্কিট এখানে তৈরি করে নিচ্ছি, আর একটুখানি গ্যাপ রেখে রেখে বিস্কিটের প্লেটটা সাজিয়ে নিচ্ছি। তো দেখুন আমার কিন্তু এখানে প্রত্যেকটা বিস্কিট রেডি হয়ে গেছে। আর ওখানে কিন্তু যতটুকু আমার উপকরণ ছিল এখানে বেশ অনেকগুলো বিস্কিট কিন্তু তৈরি হয়েছে। তো এখানে যত ছোট আছে বিস্কিটগুলো দেখছেন অতটা কিন্তু ছোট থাকবে না, অনেক বড় হয়ে যাবে বেক করার পর। এখন আমি বিস্কিটগুলোকে বেক করে নেব। তার জন্য দেখুন একটা গ্যাস ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, আর গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে পাঁচ মিনিটের জন্য এইভাবে ঢাকা বন্ধ করে রেখে দিচ্ছি। তো এখানে আমি বিস্কিটগুলো বেক করার জন্য দেখুন কোনো রকম স্ট্যান্ড নিচ্ছি না, কারণ আমার প্লেটটা অনেকটাই বড়, নিচের অংশটা কিন্তু কড়াইয়ের মধ্যে ঠেকে যাবে না। যদি দেখেন যে বিস্কিটের প্লেটটা কড়াইয়ের তলায় লেগে যাচ্ছে তাহলে অবশ্যই স্ট্যান্ড দেবেন, নাহলে বিস্কিট কিন্তু একদম বেক করতে করতে পুড়ে যাবে। এখানে পাঁচ মিনিট পর ঢাকনাটাকে খুলে বিস্কিটের প্লেটটা সাবধানে বসিয়ে আমি এটাকে আঠেরো থেকে কুড়ি মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে বেক করে নিয়েছি। আর দেখুন আঠেরো থেকে কুড়ি মিনিট পর ঢাকনাটাকে খুলে চেক করে নেবেন, বিস্কিটের ডোটা যদি হাতে লেগে লেগে আসে তাহলে বুঝবেন আরও কিছুক্ষণ বেক করতে হবে। আমার কিন্তু এটা কুড়ি মিনিটের মতো টাইম লেগেছে আর বিস্কিটটা বেক হয়ে গেছে। আর কত সুন্দর কালার এসছে দেখুন, একদমই কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে গেছে বিস্কিটগুলো। এই প্লেটটাকে ঝটপট করে নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর কিন্তু বিস্কিটগুলো শক্ত হবে। আর এখানে বিস্কিটগুলো তুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন নিচ থেকে ওপর কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। আর আপনারাও কিন্তু এই বিস্কিটের রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। সত্যি বলছি, প্রথমবারে এতটা পারফেক্ট বিস্কিট তৈরি করতে পারবেন নিজে হাতে না বানালে বিশ্বাস করতে পারবেন না। আর বাজার থেকে না কখনোই কিনে খেতে ইচ্ছে করবে না এই বিস্কিট নিজে হাতে বানানোর পর। এতটাই টেস্ট হয়, এতটাই ভালো হয় বিস্কিটগুলো, বাচ্চাদের তো এই বিস্কিট দিলে বাচ্চারা ভীষণ খুশি হয়। আর চায়ের সঙ্গে খেতে এই বিস্কিটটা কতটা ভালো লাগে যারা খায় তারা জানে নিশ্চয়ই যে বেকারি বিস্কিট খেতে কতটা ভালো। তো দেখুন বন্ধুরা, প্রত্যেকটা বিস্কিট আমার কিন্তু পারফেক্ট তৈরি হয়েছে। নিচের অংশটা দেখুন কতটা সুন্দর খাস্তা মুচমুচে হয়েছে। এখন একটা বিস্কিট আপনাদের একটুখানি ভেঙে না দেখালে বুঝতেই পারবেন না, মুখে দেওয়া মাত্রই কিন্তু একদম মিলিয়ে যায়, বাইরে থেকে মুচমুচে খাস্তা বিস্কিট একদম তৈরি হয়ে গেল। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে একদম ভুলবেন না। আজ আসি বন্ধুরা, দেখা হবে এইরকম সহজ রেসিপির সঙ্গে। ধন্যবাদ।